সিরাজগঞ্জ তাড়াশে নতুন ভোটার হওয়ার জন্য উপচে পড়া ভিড়। তোমার আমার বাংলাদেশ, ভোট দিব মিলেমিশে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার ৮ নং দেশিগ্রাম গুড়পিপুল ইউনিয়ন পরিষদে চলছে নতুন ভোটার তালিকাভুক্তির কার্যক্রম। ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের তরুণ তরুণীরা বিপুল উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে ভোটার হতে আসছেন। ফলে কেন্দ্রে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। অগ্নিঝরা মার্চের প্রচণ্ড গরম উপেক্ষা করেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটার হওয়ার প্রক্রিয়া সম্পন্ন করছেন নতুন ভোটাররা। তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাতীয় পরিচয়পত্র পেয়ে তারা উচ্ছ্বাসিত, কারণ এটি দিয়ে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। এছাড়া সরকারি বেসরকারি চাকরি, ব্যাংক হিসাব খোলা এবং বিদেশ ভ্রমণ সহ নানা কাজে এটি প্রয়োজন হবে। তাই নানা অসুবিধা সত্ত্বেও তারা এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়ায় অংশ নিয়েছেন।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন নতুন ভোটার হওয়ার জন্য দীর্ঘ লাইন সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নে দেখতে পাচ্ছেন। তো এই যে লাইনটা দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে তরুণ উঠতি বয়সী ছেলেরা এসছে আর কি। তা আমরা একটু প্রতিক্রিয়া জানতে চাই। ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ আবু তালহা।
লেখাপড়া কোথায় করা হয়?
আমি বগুড়াতে ডিপ্লোমা মেডিকেলে আছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি নতুন ভোটার হতে এসেছেন?
জি জি।
তা আপনি একটু প্রতিক্রিয়া বলেন, আপনি আসলে।
আমার প্রতিক্রিয়া আসলে এটা তো যে মানে ফার্স্ট টাইম আসলে ভোটার হতে আসছি, কেন ভালোই লাগতেছে। মানে ভোটার হতে পারলে আমি উপযুক্ত প্রার্থীকে ভোট দিতে পারবো। তারপরে আসলে একটা ভোটার আইডি থাকলে আমাদের অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
আমরা খুব এটাতে অনেক কাজ করতে পারি।
আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম শাকমাল।
আচ্ছা আচ্ছা।
ভোটার তালিকাভুক্তির এই কার্যক্রম আগামী ৫ মার্চ ২০২৫ পর্যন্ত চলবে। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলম, দৈনিক জয়সাগর।